বড় হয়ে মেয়ে হবে ডাক্তার, নাম তার দেখা যাবে দেশ জুড়ে খবরে, রয়েছে খবরে নেই দুনিয়ায়।
নৃত্যের মাধ্যমে আর জি কর ঘটনার প্রতিবাদ জানালেন হাওড়া জেলার উদয়নারায়ণপুরের এক তরুণী। জানা গেছে, ওই তরুণীর নাম ঋতুজা ধোলে, বাড়ি উদয়নারায়ণপুরের বেলগ্রামে।
তিলোত্তমা ঘুমিয়ে কবরে, জীবনের সুরক্ষা যেখানে, রক্ষা পেল না সেথা ডাক্তার, রক্ত পিশাচি হায়নার দল।
জানা গেছে, আর জি কর ঘটনার প্রতিবাদে সামিল হয়েছে রাজ্য তথা দেশবাসী। আর তেমনই উদ্যোগে নৃত্যের মাধ্যমে আর জি কর ঘটনার অভিনব প্রতিবাদ জানালেন উদয়নারায়ণপুরের তরুণী ঋতুজা ধোলে।
ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ তার। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান গাও। আর কত অভয়া, আর কত নির্ভয়া,
জানা গেছে, তিনি একজন মানসিক স্বাস্থ্য নিয়ে পাঠরত ছাত্রী, পাশাপাশি তিনি একজন নৃত্যশিল্পী। তাই তরুণী চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে নৃত্যের মাধ্যমে প্রতিবাদ জানালেন ঋতুজা।
আর কত রক্ত চাও? পাপি করে ধর্ষণ, দেশ করে দর্শন, কর্তৃপক্ষ কিছু কয় না। লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না?
তার এই প্রতিবাদী নৃত্য সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরে বেড়াচ্ছে। তার এই প্রতিবাদী নৃত্য দেখে মুগ্ধ নেটিজেনরা।
সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না যেন অভয়ার
আর জি কর ঘটনার প্রতিবাদে ও দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতেই মূলত তার এই প্রতিবাদী নৃত্য বলে জানা গেছে।
আত্মাও অট্ট হাস্যে বলে, দেখ বাপ বাপ কেউ ছাড়ে না। লক্ষ্য কি আজ দেখি ভক্ষ, নই মোরা নির্বাক দর্শক, উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী চর্চাই জাস্টিস ফর আরজিকর।